তো শুধু আজকে চলে আসলাম পণ্ডিতপুকুর হাটে, পেঁয়াজের দাম জানাবো। আর পেঁয়াজের দাম একবারে কমে গেছে, তো একবারে কমে যাওয়ার কারণে কি দর সেটি আমরা জানিয়ে দিব এখনই আপনাদেরকে। পেঁয়াজ কত এটা?
35 টাকা কেজি ভাই, একবারে পানির দাম,
একবারে কমে গেছে, পানির দামে বিক্রি না?
হ্যাঁ।
এই নতুন রসুন?
নতুন রসুন এখন 200 টাকা কেজি ভাই।
200।
হ্যাঁ আচ্ছা।
ভাই, পেঁয়াজের কেজি 35 টাকা।
পেঁয়াজকে ভাই অ্যাভেলেবল আছে, কেউ নিতে আসছে না, কি ব্যাপার?
খুবই আমদানি বেশি ভাই, খাওয়ার লোক কম, আমদানি বেশি, দাম কম, তো যার কারণে মানুষের লাগবে 1 কেজি নিচ্ছে 5 কেজি লিয়া মনে করেন আর নিচ্ছে না,
এই জন্য খাওয়ার লোক নাই, আর প্রয়োজন থাকিচ্ছে না, মিটে যাচ্ছে।
কিন্তু রসুনের দাম বেশি ভাই।
রসুন কত?
রসুন 200 টাকা কেজি
নতুনটা?
পেঁয়াজ।
বড় ভাই পেঁয়াজ কত আপনার কাছে?
35 টাকা কেজি ভাই।
একবার কমে গেল, পেঁয়াজের বাজার তো ধস দেখছি, এত কম। আর নতুন রসুন?
নতুন রসুন হলো 160 টাকা কেজি।
এটা নতুন 160 টাকা কেজি। বন্ধুরা আজকে জানতে পারলাম যে পেঁয়াজের বাজার একবারে ধস। আছে। ভাই পেঁয়াজের দাম কি আজকে?
ভাই আজকে পানির দামে দাম ভাই 30-35 টাকা বাজার, একবারে কমে গেছে ভাই।
একবারে কমে গেছে, সর্বনাশ।
পানির দামে দাম আছে,
মাত্র 35 টাকা কেজি। এত আজকে কি ফুরাবি না এগুলা?
আশা করা যায় ভাই।
1 কেজি দাও দেখি। মুরব্বী পেঁয়াজ কত করে বেচছেন? আপনার কাছে একটু না বেশি? সবাই 35 টাকা করে, 2 কেজি 35, 2 কেজি 35 না? পেঁয়াজ কত করে আজকে?
পেঁয়াজ 30 টাকা কেজি খাই গে,
আজকে ফুরাবি এইগুলা?
কঠিন বাবা ফুলে খাই গে।
মানে পেঁয়াজ খাওয়ার লোক নাই।
হ্যাঁ হ্যাঁ,
যে পেঁয়াজ আসছিল কত? 250 টাকা কেজি,
হ্যাঁ, এখন খাওয়ার লোক নাই বাবা।
ও 150 টাকা কেজি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এখন পেঁয়াজ খাওয়ার মানুষ নাই।
মানুষ নাই, দুঃখে মরে যাচ্ছে বাবা চাষি, দুঃখে মরে যাচ্ছে চাষি, বাজাচ্ছে বাসি বাবা। দুঃখে মরেছে চাষি, বাজাচ্ছে বাসি,
আরেকবার একটু বলেন তো কি চাষিরা কি হচ্ছে?
দুঃখে মরে যাচ্ছে চাষি, বাজাচ্ছে বাসি।
এ বড় ভাই, পেঁয়াজের দাম বলে কমলো।
ভাই, কেজি 35 টাকা পেঁয়াজের, প্রচুর টাকা লস হয়ে যাচ্ছে। কালকে কিনেছি 35 টাকা।
এই ব্যবসায়িকেরও লস, যারা লাগাচ্ছে তাদেরও লস না?
হ্যাঁ, সবাই দুইজনের লসে যাচ্ছে এখন। খাচ্ছে খানে আলা খালি লাভ বেশি, ব্যবসায়িক মার।
মানে যারা খাচ্ছে তাদের সস্তা খাবার পাচ্ছে।
হ্যাঁ, পেঁয়াজ সাশ্রয় হয়ে গেছে একবারে। কালকে কিনেছি 35, আজকে বেচেছি 35। আর সামনে ধানের দাম তো কমে গেছে।
একবারে দাম কমে গেছে।
একবার দাম কমে গেছে ভাই, 35 টাকা কেজি। কি করবো বাজারে খায় মানুষ লাগাছে তাই।
আজকে পেঁয়াজ কত করে বেচছেন?
2 কেজি 70।
2 কেজি একবারে 70 আছেন?
কেজি 70।
এত সস্তা! রসুন কত? রসুন?
রসুন বেচেছি নতুনটা 40 টাকা পোয়া।
আর পুরাতন?
পুরাতন 60 টাকা।
বন্ধুরা, আপনাদেরকে পেঁয়াজ রসুনের দাম জানিয়ে দিলাম। এরপরে জানিয়ে দিব সবজির দাম। তো চলুন সবজির হাটে।